দশ সেকেন্ডের মধ্যে আমার হাত থেকে যতগুলো টাকা গুনে নিতে পারবেন সবগুলাই শুধু আপনার।
আপনার হাত থেকে নাকি আমার হাত থেকে?
আমার হাত থেকে।
আপনার হাত থেকে?
জি,
আমি কি দাঁড়িয়ে উত্তর করবো নাকি বসে?
আপনার ইচ্ছা, বসে দাঁড়িয়ে যেরকম করে ইচ্ছা নেন।
তাহলে দাঁড়িয়ে করি, ইজি হবে। স্যাপ দিয়ে দিতাম। তো শুরু করি।
দাঁড়ান, ওয়ান টু থ্রি,
এক,
দুই সেকেন্ড, তিন সেকেন্ড, কতগুলো হলো? আপনি জোরে বলেন, জোরে বলেন আপু।
চার, পাঁচ, ছয়, সাত, সাত হাজার টাকা।
টাইম আপ। সাত হাজার।
হুম, ওকে ভাই, আল্লাহ হাফেজ।
এই সাত হাজার টাকা দিয়ে এখন কি করবেন?
এটা ওই যে গরিব দুঃখীদেরকে দিয়ে দিব, যেহেতু আগের বার আমি মিস করেছি, এবার আর মিস করবো না, এবার সবাইকে বিলিয়ে দিব।
সত্যি তো দিবেন?
হ্যাঁ সত্যি।
এই টাকা তো থেকে তো আপনি রাখবেন না, সত্যি রাখবেন না?
না না, আমি কেন রাখবো, অবশ্যই না।
আচ্ছা দেখেন আপনার গোনা ভুল আছে কিনা,
এই যে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত।
ঠিক আছে?
হ্যাঁ।